হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো বাংলাদেশের লইট্টা শুঁটকি ভুনা। এর জন্য একটা চুলো একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি কিছু পানি দিয়ে দিয়েছি আর বয়েল আসলে শুটকিগুলোকে দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এতে শুটকির মধ্যে ময়লা থাকলে সেগুলোও চলে যাবে। অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দুটোকে আমি একসঙ্গে ভালোভাবে ভেজে নিব, লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। আর হ্যাঁ, MS Cooking Studio সবসময় তোমাদের সঙ্গে ইজি রেসিপিগুলোই শেয়ার করে, আর এগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তারপর সেদ্ধ করে রাখা শুটকিগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলোর সঙ্গে শুটকিগুলোকে দুই থেকে তিন মিনিটের জন্য ভুনিয়ে নিব। ভুনিয়ে নেওয়ার পরে এখানে আমি দুটো বেগুনকে আগে থেকেই ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, এখন আমি বেগুনগুলোকে এখানে দিয়ে দিলাম। বেগুনের সাথে আমি শুটকিগুলোকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব। তারপরে সবগুলোকে একসঙ্গে ভুনিয়ে নিব। শুটকির তরকারি কিন্তু সবারই অনেক পছন্দ। গরম গরম ভাতের সাথে এরকম একটা শুটকি ভুনা খেতে কারই না ভালো লাগে বলেন। তো আমি শুটকিগুলোকে এভাবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভুনিয়ে নিব। তারপরে এখানে এক কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এটাকে কিন্তু এখন ঢেকে দেবো হালকা সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু বেগুনগুলোকে আমি কাঁচা ইউজ করেছি। তারপরে পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ঢাকনাটা তুলে নিব। এটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে করতে হবে। তারপরে আবারও আমি শুটকিটাকে ভুনিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। হালকা হিটে এটাকে আমি ভুনিয়ে নিব। আর ভুনিয়ে নেওয়ার শেষে নামিয়ে নেওয়ার আগে আগে আমি এখানে কিছু ধনে পাতা কুচি অ্যাপ্লাই করব। ধনে পাতা কুচিটা অ্যাপ্লাই করার কারণ এটার যে ফ্লেভারটা, শুটকির একটা ফ্লেভার আর ধনে পাতার ফ্লেভার, এটা কিন্তু চমৎকার একটা টেস্ট হয়ে আসে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার আজকের এই শুটকি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকো তাহলে, have a nice day.